আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও, সবাইকে অসংখ্য অগণিত ধন্যবাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে কামারগাঁও ইসলামী যুব সংঘের পক্ষ থেকে ইফতার সামগ্রী গরিব অসহায় মানুষদের মাঝে বিতরণ করা হবে আগামীকাল শুক্রবার। দেখতেই পাচ্ছেন এখানে আমরা আটটি আইটেমের আয়োজন করেছি। এখানে রয়েছে হাফ লিটার সয়াবিন তেল এবং এক কেজি পেঁয়াজ, এক কেজি মুড়ি এবং এখানে রয়েছে এক কেজি ময়দা, যেহেতু পবিত্র রমজান মাস, এবং এক কেজি চানা রয়েছে এবং এখানে আধা কেজি চিনি এবং এখানে আছে আধা কেজি চানার ডাল এবং এখানে আছে আধা কেজি খেজুর। আমরা এই আটটি আইটেম নিয়ে এই এইবারের পবিত্র মাহে রমজান উপলক্ষে গরিব অসহায় মানুষের মাঝে বন্টন করা হবে কামারগাঁও ইসলামী যুব সংঘের পক্ষ থেকে। এখানে এই সুপ্ত সংগঠনের প্রায় দশ পনেরো জন কর্মী খুবই পরিশ্রম এবং মূল্য দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং দেশের বাইরে থেকেও আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু সংগঠনে অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني.